ভিউয়ার্স, জাম্বু কন্ডমটি কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, এ সম্বন্ধে আমি আপনাদেরকে 1 মিনিট সময় নষ্ট করব। যেমন জাম্বু কন্ডমটা ওই ভাইদের জন্য যারা অতিরিক্ত আপনার হাত ইউজ করতে করতে জিনিসটাকে একবারে খারাপ করে ফেলেছেন, এখন আর আগের মতো জিনিসটা দাঁড়ায় না, খাড়ায় না, বয়সটা বেশি হয়ে গেছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। যেমন এটা আপনার দেখা যাচ্ছে যদি এখন আপনার বর্তমানে সময় থেকে থাকে 1 মিনিট বা 30 সেকেন্ড, এটা আপনাকে বাড়িয়ে নিবে 30 থেকে 40 মিনিটের মতো সময় বাড়িয়ে নিবে। এটার কারণ হচ্ছে কেন বাড়াবে, আপনার অনেকের প্রশ্ন থাকতে পারে আমার 2 মিনিট সময় আছে, এটা বলে এটা কি এমন জিনিস, এটা কি মেডিসিন আছে এটার মধ্যে, এটার মাধ্যমে সময় কেন পাবো? কারণ এটার থিকনেসটা দেখেন কত মোটা, মোটা থাকার কারণে আপনার স্কিন, আপনার ওয়াইফের স্কিনটা অনেকটা কি দূরে থাকবে। দূরে যখন ঘষাটা খাবে তখন আপনার অনুভূতিটা কম পাবে, মাথায় ক্যাচ করবে কম, যার ফলে অতিরিক্ত সময় বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনার পার্টনারকে যদি আপনি সুখে দেখতে চান এবং পার্টনারকে যদি খুব বেশি আনন্দ দিতে চান এবং পার্টনারকে যদি আপনার প্রতি খুব দুর্বল করে ফেলতে চান, তাহলে অবশ্যই আপনার এই জাতীয় কন্ডম ব্যবহার করতে হবে। এটা একটা 8 ইঞ্চি সাইজের জাম্বো কন্ডম। এখন অনেকের প্রশ্ন হচ্ছে আমার জিনিসটা তো একবারে ছোট, তো আমি 8 ইঞ্চি সাইজের জিনিসটা কি ব্যবহার করতে পারবো? না, অবশ্যই পারবেন না। দেখা যাচ্ছে যদি আপনার জিনিসটা থাকে 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন না। মিনিমাম আপনার সাইজটা হতে হবে 5 ইঞ্চি। 5 ইঞ্চি হইলে কিন্তু আপনি এই 8 ইঞ্চি কন্ডম ব্যবহার করতে পারবেন। তারপরে এই মাথায় আছে 2 ইঞ্চি, এখানটা আছে একটু কমবে, তাই সব মিলে যেমন আপনার জিনিসটা 8 ইঞ্চি হয়ে যাবে। এখন যাদের নিয়ে 4.5, 3.5, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে খাটাস, এটা হচ্ছে একটা খাটাস কন্ডম, এটার নাম দিয়েছি আমি খাটাস। এই খাটাসটা যদি আপনারা ব্যবহার করেন যে কোনো সাইজে আপনি এটা পরতে পারবেন। এটা লম্বা হোক, মোটা হোক, যত ছোট হোক, আপনি এটা পরতে পারবেন খুব ইজিলি ভাবে। দেখেন এইটাও ঠিক সেম, এভাবে তেল নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখাই দিতেছি, এভাবে তেল দিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধুরা? তো তেল দিয়ে দেখাইতে দেখাইতে আমার ওরেবেল তেলের বোতল খালি করে ফেলেছি আপনাদের বোঝাতে বোঝাতে। তো যাক বন্ধুরা, যারা নিতে চান ঠিক আমাদেরকে ডাইরেক্ট মোবাইলে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু একটা খাটাস কন্ডম, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবেন। আর এটা খুবই খতরনাক, এটা দিয়ে আপনার খুব সহজেই আপনার স্ত্রীকে কাবু করে ফেলতে পারবেন, যাদের জিনিসটা ছোট। আর যাদের জিনিসটা বড় তাতে কোনো কথাই নেই। এই তিনটা প্রোডাক্ট, এই তিনটা একই প্রোডাক্ট, আপনারা এগুলো সংগ্রহ করে নিয়ে অর্ডার করতে পারেন, কাজ করতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ।